আমার আইডিটা যদি সাবস্ক্রাইব করা থাকে ইউটিউবে আর যদি ফেসবুকে ফলো দেওয়া থাকে তাহলে 2000 টাকা তোমার। আজকে সিদ্ধিরগঞ্জ আসছি, এখানে দেখতেছি একটা অফিসের ভিতরে মানুষ বসে আছে, দেখি ওরা কি আমার video দেখে নাকি।
আচ্ছা ভাই দেখ।
আসসালামু আলাইকুম ভাইয়া, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমরা কেমন আছো? ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
তোমরা কি আমার video দেখো? চিনো আমারে?
জি ভাই চিনি, দেখি ভাই।
দেখো কদি আমার নাম কি?
শাকিল, শাকিল আহমেদ।
শাকিল আহমেদ। তা তো চিনো।
জি ভাই।
আমি একটা আজকে তোমার অফার লয়েছি, এনে দেখছো টাকা 2000 টাকা। তুমি যদি আমার আইডিটা যদি সাবস্ক্রাইব করা থাকে ইউটিউবে আর যদি ফেসবুকে ফলো দেওয়া থাকে তাহলে 2000 টাকা তোমার।
আচ্ছা ভাই দেখি।
তুমি কি শিওর?
মনে হয় তো ভাই দিছি ভাই, মনে হয়।
হ্যাঁ, তুমি তুমি তোমার ফোনে চার্জ নাই?
ভাই আমার ফোনে চার্জ নাই ভাই, কিন্তু সাবস্ক্রাইব করা ছিল।
হায় হায়, কি কো, সাবস্ক্রাইব করা আছে তা দেখাই দিতে পারবা না?
সাবস্ক্রাইব করা না ভাই।
না পরে দেখাই লইবো না বাসা থেকে চার্জ দিয়া। তোমারটা দেখাও তো দেখি।
ভাই।
না তোমারটা তো ইয়া দেওয়া নাই, ফলো তো দেওয়া নাই আমারে। এই যে দেখো দেখো, এই যে ফলো দেওয়া নাই, এই যে দেখো ফলো দেয় নাই আমারে।
না ভাই।
তুমি কাছে ফলো দিছো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইয়া ইয়া আচ্ছা ফলো দিয়ে দিছো?
ভাই মনে যে ফলো, এই যে ফলো দিলাম। ফলো ফলো
হ্যাঁ ফলো দিয়ে দিছো। আচ্ছা কিন্তু তুমি এখন কিন্তু পাইবা না। আচ্ছা ইয়াটা দেখাও তো আমারে, ইউটিউবে ঢুকো তো দেখি তো, Shakil Thinking search দাও।
ইউটিউব।
যদি Shakil Thinking subscribe করা থাকে তাহলে 2000 টাকা। তোমার নাম কি ভাইয়া?
অনন্ত ভাই।
অনন্ত। তাহলে 2000 টাকা অনন্ত। তুমি কি আমার video দেখো? হ্যাঁ দেখো না, মোবাইল নেই লোকে? হ্যাঁ ইউটিউবে এই যে দেখেন গাইস, পরে বলবেন যে এই যে ইউটিউবেও সাবস্ক্রাইব দেওয়া নাই, তাহলে তুমি কিন্তু 2000 টাকা পাইতাছো না।
নাই।
তো গাইস আমি এখন আছি সিদ্ধিরগঞ্জে, তো আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন। আর এই গেমটা আপনাদের কোন এলাকায় নিয়ে আসবো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি Shakil Thinking subscribe করবেন এবং আমি হঠাৎ করে আপনাদের মোবাইল চেক করব, আপনাদের জন্য থাকবে 5000 টাকা। আমি নারায়ণগঞ্জে আছি। আর ফেসবুকে যারা আমাকে ফলো দিবেন তাদের জন্য থাকবে 5000 টাকা। কিন্তু আমি হঠাৎ করে আসবো, কোন এলাকায় আসবো সেটা কমেন্ট করে জানিয়ে দেন। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।